কি অবস্থা, পরিবেশের দোহাই দিয়ে পাথর উত্তোলন করা সরকার বন্ধ করে দিয়েছে। অথচ আমি দেখে আসছি অদূরই ভারতের মধ্যে, ভারতের সীমানার মধ্যে আমরা দেখেছি সেখানে বুমমিন করে পাহাড়কে ধ্বংস করে সেখানে পাথর উত্তোলন করে, তাতে পরিবেশ নষ্ট হয় না। অথচ আমাদের দেশের কিছু ভারতের দালালরা পরিবেশের দোহাই দিয়ে আমাদের দেশে হাজার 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 কোটি কোটি টাকা আজকে তারা নষ্ট করে ফেলেছে। অথচ বিদেশ থেকে, ভারত থেকে পচা পাথর আমি নিজে দেখে আসছি, যেখানে মাটি মাখা খুব পচা মানের পাথর, নিম্নমানের পাথর তারা নিয়ে আসছে। অথচ আমাদের দেশের খনিজ, আমাদের দেশের পাথর আমরা তুলতে পারছি না। আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, আমি মনে করি যারা পরিবেশের দোহাই দিয়ে পাথর উঠানো বন্ধ করেছেন তারা এদেশের চিন্তা ভাবনা লালন করেন না, তারা ভারতের চিন্তা ভাবনা লালন করেন। তাদের মেজাজ মন এই দেশের মেজাজ মন নয়, তারা ভারতের মেজাজ এবং মন নিয়ে বসবাস করতেছেন। কাজে আমি অন্তর্বর্তী সরকার বলবো, অচিরেই আমাদের দেশের পাথর উঠাবার ব্যবস্থা করে দেন। হাজার হাজার লক্ষ লক্ষ গরিব আজকে ক্ষুধার্ত অবস্থা আছে, আপনার পত্রিকা দেখেছেন আজকে ক্ষুধার কারণে কয়েকদিন আগে এক পরিবার আত্মহত্যা করেছে। অথচ পাথর চালু করতে পারতো, তাহলে তারা আত্মহত্যা করতে হতো না। আমাদের হাজার হাজার কোটি কোটি টাকা মানুষের সেই হইতো, আমাদের দেশে বিদেশে পাচার হতো না। আজকে পাথর আমদানির নামে হাজার হাজার কোটি কোটি ডলার বিদেশে পাচার হয়ে যায়। এই জন্য সরকারকে বলবো পাথর উঠাবার ব্যবস্থা করে দেন। আজকে ওই সময় আন্দোলন করতে গিয়ে যারা শাহাদাত বরণ করেছে, এদের অংশ মুসলমান মুক্ত ইসলামী ছাত্র আন্দোলনের সদস্য ছিল। আপনারা দেখেছেন গতকালকেও যুব আন্দোলনের এক ভাই শহীদ হয়েছে, গুলিতে আহত হয়েছিল, গতকালকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। হাজারো মানুষ শহীদ হয়েছে নাস্তিকদের প্রতিষ্ঠা করার জন্য নয়। আজকের শিক্ষার মধ্যে, শিক্ষা সিলেবাস সিলেবাস সংস্কারের মধ্যে যে সমস্ত আবু সাইদ সহ যে নাস্তিকদেরকে সদস্য হিসেবে নেওয়া হয়েছে, আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, যদি নাস্তিক এবং এদেশের মাটি ও মানুষের সাথে যারা সম্পৃক্ত নাই, ভিন্ন কোনো চিন্তা লালন করে, এমন কোন ব্যক্তিকে কোনো অবস্থাতেই শিক্ষা সিলেবাস সংস্কারে নেওয়া যাবে না, নিতে দেব না, মানি না, মানব না ইনশাআল্লাহ। আজ আসুন আমরা দেশকে ইসলাম সাজে সাজাই, ইসলাম হুকুমাত কায়েম করার চেষ্টা করি। ইসলাম হুকুমাত কায়েম করি তাহলে আমার মা বোনেরা ন্যায্য অধিকার ভোগ করবে, আমার মা বোনেরা ধনী হয়ে যাবে, আমাদের মা বোনেরা শিক্ষিত হয়ে যাবে এবং হুকুমত কায়েম করি, আমাদের সমস্ত গরিব বাবারা, আমার গরিব মারা দরিদ্র সীমার উপরে চলে চলে যাবে, যেখানে নির্যাতন থাকবে না, অবিচার থাকবে না, বৈষম্য থাকবে না, যেখানে আমাদের মধ্যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। এজন্য আসুন কাঁধে কাঁধ মিলিয়ে নিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ইসলাম হুকুমত হবেই হবে, হওয়াই উচিত। এর ব্যতিক্রমে বাংলাদেশের জনগণ সহ্য করবে না, করতে পারে না ইনশাআল্লাহ। কাজে আসুন আগামী সবাই ঐক্যবদ্ধভাবে ইসলাম হুকুমত কায়েম করার জন্য হাত পাতার প্রতীককে শক্তিশালী করবেন, ভোট দিবেন এবং ইসলামী আন্দোলন অন্তর্ভুক্ত হবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকে এখানে বক্তব্য শেষ করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ। রব্বানা যালামনা আনফুসানা হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আপনার জন্য আপনার হুকুম আর ইসলাম হুকুমত কায়েম করবেন, ইসলামী হুকুমতের জন্য সাহাবায়ে কেরামদের উপরে সহিহ জাদ্দোজাহাদ করার তৌফিক দিয়ে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবা'ihi আজমাইন ওয়ারহামনা মা'আহুম বিরহমাতিকা। আসসালামু আলাইকুম। আজকে মাহফিল আছে আমার দক্ষিণ দক্ষিণ সুরমা কদমতলী পয়েন্ট, দক্ষিণ সুরমা কদমতলী পয়েন্ট আমার মাহফিল আছে, আপনারা সবাই যাবেন ইনশাআল্লাহ।